এই পৃথিবীতে সবথেকে বড় অপরাধ কি জানো? গরিব হয়ে জন্মানো। এই কথাটা আমি বলছি না। আজকে বেলা বারোটার সময় টেক্কার অফিসিয়াল টিজার এসে গেছে। আর এই টিজারে সুপারস্টার দেবদার মুখ থেকে যখন এই কথাটা শুনছি না, এটা মনে গিয়ে লাগলো এই কথাটা। তো সমস্ত প্রতীক্ষার অবসান, আজকে ফাইনালি দেবদার TEKKA টিজার এসে গেছে। দেবদা ও সৃজিত মুখার্জি আফটার জুলফিকার আবার একসাথে আমরা বড় পর্দায় দেখতে পাবো। আর এর আগে বিভিন্ন রকমের কার্ড আমরা দেখেছি, কিন্তু কার্ড দেখে সব কিছু তো আমরা আন্দাজ করতে পেরেছিলাম এটা একটা কিডন্যাপের গল্প হতে পারে, হয়তো বাচ্চা মেয়েটাকে কিডন্যাপ করবে, মেয়েটা কার হতে পারে, কেন কিডন্যাপ করবে। কিন্তু এই টিজার দেখে কিছুটা হলেও ধারণা হয়েছে, কিছুটা হলেও ধারণা হয়েছে। যদি টেক্কার কাস্ট বলি, আমরা দেবদাকে দেখেছি, রুক্মিণীকে দেখেছি, স্বস্তিকা ম্যামকে দেখেছি, টোটাকে দেখেছি, পরাণ বন্দ্যোপাধ্যায়কেও দেখা যাচ্ছে একটা সিনে, নীলকে দেখা যাচ্ছে, আরিয়ানকেও দেখা গেছে। তো একটা বেশ সলিড কাস্টিং ক্রু আছে। তার চেয়ে বড় কথা ব্যাকগ্রাউন্ড স্কোর, যে মিউজিকটা বাজছে, সাংঘাতিক। যদি এক কথায় বলি ট্রেলার টিজারটা কেমন হয়েছে, ওয়ান্ডারফুল, ফাটাফাটি, টপ নচ, মারাত্মক লেভেল। দেবদার পারফরমেন্স, তার expression one of the best. মানে এক একটা জায়গায় দেবদার যদি পারফরমেন্সগুলো দেখো, যখন সে হাতের গান নিয়ে বলছে যদি আমাকে বেরাতে না দাও তাহলে আমি বাচ্চা মেয়েটা ব্রেন উড়িয়ে দেবো, তারপরে সে চাই যাচ্ছে, তার এক্সপ্রেশনগুলো মানে সাংঘাতিক। মানে যদি অ্যাক্টিং পারফরমেন্স যদি বলতে হয় না, তো এই সিনেমাটা বস দেখতেই হবে। স্বস্তিকা মুখার্জি একজন বড় মাপের অভিনেত্রী, তার অ্যাক্টিং কোয়ালিটি আবার আমরা প্রমাণ করবে যে সে কত বড় মাপের অভিনেত্রী। রুক্মিণী ম্যামের কাছ থেকেও একটা বেশ ভালো পারফরমেন্স পাবো। কিন্তু যদি পারফরমেন্স ওয়াইজ দেখি তাহলে দেবদার এই TEKKA মুভিটা একটা আলাদা লেভেলে চলে যাবে। মানে যদি বলি এই টিজার দেখে আমার যেটা মনে হয়েছে, যদি পারফরমেন্সের দিকে বলি তাহলে দেবদার কেরিয়ারের এটা বেস্ট মুভি হতে চলেছে অ্যাজ এ অ্যাক্টিং পারফরমেন্স। তার সাথে বিজিএম আর ডায়লগগুলো মারাত্মক।
মানে দেবদা একজন কমন মানুষ, কোনো রিজনে সে একটা বাচ্চাকে কিডন্যাপ করবে, মে ওটা স্বস্তিকা মুখার্জি আর মেবি তার হাজব্যান্ড ওটা হবে, তাদের মেয়েকে কিডন্যাপ করবে। কী কারণে তাদের মেয়েকে কিডন্যাপ করছে, কীভাবে বাসটা বাচ্চাটাকে দেবদার হাত থেকে বাঁচাবে, তার জন্য রুক্মিণী ম্যাম আসবে, এই ঘটনাটাকে নিয়েই সিনেমাটা এগাবে বা এটা হচ্ছে গল্প। কিন্তু কেন দেবদা এই পথে আসবে, কি পরিস্থিতি হয় যে তার জন্য দেবদাকে এই পথ বেছে নিতে হবে, এই সমস্ত কিছু জানতে গেলে সিনেমাটা তো অবশ্যই হলে গিয়ে দেখতে হবে। আর সবে টিজার এসছে, এই টিজারটা ফাটাফাটি সাংঘাতিক হয়েছে, ট্রেলারের জন্য আর ওয়েট করতে পারছি না। আর সৃজিত মুখার্জি মানে প্রত্যেকটা অ্যাক্টার অ্যাক্ট্রেসের কাছ থেকে তার সেরাটা বের করে নিয়ে আসে। যেমন জুলফিকারের সময় দেবদা সাইলেন্ট ছিল, তার মুখ দিয়ে বেশি ডায়লগ বেরায়নি, কিন্তু তার যে পারফরমেন্স ছিল one of the best performance ছিল। আর এবারে দেবদাকে দিয়ে সৃজিত মুখার্জি সেরা সেরাটা বের করে নিচ্ছে, মানে টপ নচ লেভেল হয়েছে। টিজারটা যতটা দেখেছি না, টপ নচ হয়েছে, টপ নচ। আর তার সাথে ব্যাকগ্রাউন্ড স্কোর, আর কার্ডগুলো রিভিল হয়েছিল, আর আজকে টিজার এসছে, মানে যে হাইপটা এখানে ছিল না, হাইপটা ডাইরেক্ট এখানে চলে গেছে। বস, পুজোতে বক্স অফিসে সুনামি নয়, টর্নেডো নয়, বিধ্বংসী বান বন্যা নিয়ে আসবে টেক্কা। ভাই আমার তো মারাত্মক লেগেছে, যা যারা দেখোনি প্লিজ গিয়ে দেখো, তোমাদের কেমন লেগেছে আমায় কমেন্ট করে জানাতে পারো। সেরা হয়েছে, সেরা। যদি ভিডিওগুলো ভালো লেগেছে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।